Assalamu alaikum. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি বিবাহিত এবং আমার একটি ছেলে আছে। আমার স্বামী প্রবাসে। আমি বিবাহিত জীবনে খুব একটা সুখী নই। বাবা নিজের পছন্দ করে ছেলের সঙ্গে আমার বিয়ে দিয়েছেন। সে আমাকে কখনো সম্মান করতো না, সব সময় অপমান করে কথা বলতো। যদিও সে জানতো যে আমি কষ্ট পাবো, তবুও সে আমার সাথে খারাপ ব্যবহার করত। খুব তাড়াতাড়ি আমাদের সন্তান হয়েছে, তাই আমি এভাবেই জীবন কাটাতে লাগলাম। একদিন ভালো তো পাঁচ দিন খারাপ। আমার পরিবার আগে যৌথ পরিবার ছিল, কিন্তু শ্বশুর হজে যাওয়ার আগে সবাইকে আলাদা করে দিয়েছেন। আমি যে ঘরে থাকি সেটা বারান্দার ছোট্ট একটা ঘর। আমার যাদের ঘরগুলো বড় বড়, আমি সবার ছোট বলে এই ঘরে থাকি। বাকিদের আগে বিয়ে হয়ে যাওয়ায় তারা বড় ঘর পেয়েছে। এত ছোট ঘরে বাচ্চাকে নিয়ে থাকতে খুবই সমস্যা হয়, তবুও কিছু বলি না। আলাদা হওয়ার পর সবার রান্না খাওয়া সব আলাদা হয়ে গেল। যেহেতু আমি বারান্দার ঘরে থাকি, আমার রান্না বান্না করার কোনো জায়গা ছিল না। সবাই যার যার মতো গুছিয়ে নিয়েছে। পরে আমার এক ননদ শাশুড়ির ঘরের বারান্দার একটা ছোট ঘর আমাকে রান্না করার জন্য দিয়েছে। যেহেতু আমি ওনার ঘরে রান্না করি, তাই শাশুড়ি সবসময় আমাকে কথা শোনান। দরজা লাগাতে গেলে বলেন, দরজা ভেঙে ফেলছিস। আবার যদি তিনি শুয়ে থাকেন, আমি যদি ভুলে দরজা না লাগিয়ে আসি, তাহলে উনি বলেন, জমিদারের বাচ্চা, দরজা খুলে আসতে পারে, দরজা লাগিয়ে যেতে পারে না। উনি আমাকে অনেক যন্ত্রণা দেন। আমি চুপ করে থাকি, কিছু বলি না, সব আল্লাহর উপর ছেড়ে দিই। কয়েকদিন আগে আমার খুব দাঁত ব্যথা ছিল, সঙ্গে জ্বরও ছিল। টানা দুই দিন যাবৎ ব্যথা সহ্য করেছি। এর মধ্যেই আবার ননদ ননাস সবাই বেড়াতে এসেছেন। আমি দাঁত ব্যথা নিয়েও তাদের জন্য রান্নাবান্না করে খাইয়েছি। কেউ আমাকে কোনো সাহায্য করেনি, এমনকি দাঁতে ব্যথা হওয়ার কথাও জিজ্ঞেস করেনি। যদিও আমার যা জিজ্ঞাসা করেছিল, কিন্তু শাশুড়ি বা ননদ ননাস কেউই কিছু জিজ্ঞেস করেনি। আর সহ্য করতে না পেরে আমি আমার বাবাকে ফোন করি, বলি, বাবা আমাকে নিয়ে যাও, আমি আর দাঁত ব্যথা সহ্য করতে পারছি না। বাবা বলেন, রেডি হয়ে থাকিস, আব্বা এসে তোকে নিয়ে যাব।
আমার হাজব্যান্ডকেও বলা হয়েছিল এবং উনিও আমাকে বাবার বাড়ি আসার অনুমতি দিয়েছিলেন। বাবার বাড়ি আসার পর থেকে আমি স্বামীকে অনেক কল ও ভয়েস মেসেজ দিয়েছি, কিন্তু তিনি কোনো উত্তর দেননি। কাল রাতে তিনি আমাকে কল দিয়ে সরাসরি গালাগালি শুরু করেন, বলেন আমি নাকি তাকে কল দিইনি। আমি বলেছি মিথ্যে বলবেন না, আমি আপনাকে অনেক কল ও ভয়েস মেসেজ দিয়েছি, আপনি কোনো উত্তর দেননি। এরপর আমার মন খারাপ হওয়ায় আমি ঘুমিয়ে পড়ি। সকালে উঠে দেখি তিনি আমাকে গালি দিয়ে অনেক ভয়েস মেসেজ দিয়েছেন, বলেন তোর ভাই বোন এক এক রকম হ্যান ত্যান, মানে কিসের মধ্যে কি। পরে আমি তাকে বলেছি আপনার পরিবারেও তো ঝামেলা আছে, এক ভাই আরেক ভাইয়ের চেহারা দেখতে চায় না। এই কথা বলাতে উনি আমাকে বলেন তুই আমার পরিবারকে খারাপ বলছিস, যেহেতু বলেছিস তোকে আর আমার বাড়িতে নেব না, তোকে তিনবার বলেছি আমার বাড়িতে নেব না, তোকে আর নেব না, তোর চোদ্দ গোষ্ঠীকে জানিয়ে দে তোকে আর নেব না। এই বলে আমাকে ব্লক করে দিয়েছেন। এই মাসে আমার কিছু ওষুধ কেনার জন্য কিছু টাকার দরকার ছিল, উনি বলেছিলেন বেতন পেলে দেবেন। আমি বাবার বাড়িতে এলে উনি আমাকে খরচ দিতে চান না, বলেন তোমার পরিবারই তো দেবে। আমার বাবা মায়ের ওপর নির্ভর করতে বলেন, যা আমার একদম পছন্দ না। তিনি আমাকে ব্লক করে দিয়েছেন। তিনি আমার স্বামী হয়েও আমার কষ্ট বুঝল না, সে জায়গায় শ্বশুর শাশুড়ি তো দূর।